ট্রেনটা লেট ছিল বলে আজ এই কুসুমপুরে আসতে আমার রাত হয়ে গেল। দাদা, আপনাদের মধ্যে অটো চালক কে আছেন? পান্নাহাটি যাবেন?
না দাদা, আজ আর কোথাও যাওয়া হবে না। আসলে আপনি হয়তো জানেন না, গত দুদিন ধরে আমাদের এখানে অটো ধর্মঘট চলছে। আমি এই অটোটা নিয়ে বেরিয়েছিলাম আমার কিছু নিজস্ব দরকারে, কিন্তু দাদা কোনো প্যাসেঞ্জার তো তুলতে পারবো না।
দেখুন না দাদা, যদি একটু ম্যানেজ করা যায়। আসলে বুঝতেই তো পারছেন এত রাত হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, হানিডাঙ্গা পর্যন্ত নামিয়ে দিলেই হবে। আমাকে হানিডাঙ্গা পর্যন্ত নামিয়ে দিলেই বাকি রাস্তা আমি হেঁটে চলে যেতে পারবো, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা চলুন তাহলে।
কিছু দূর চলার পরেই হানিডাঙ্গা এসে যায়। অটো চালক ওই প্যাসেঞ্জারকে নামিয়ে দিয়ে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। একটু এগোতেই তার সামনে বড় রাস্তার পাশে একটা ছোট রাস্তা সে দেখতে পায়। রজতের মনে পড়ে যায় এই রাস্তা দিয়ে গেলে অনেক তাড়াতাড়ি সে তার মাসির বাড়ি পৌঁছাতে পারবে। রাস্তার দুই ধারে ঘন জঙ্গল আর বাঁশবন। জঙ্গলে প্রবেশ করার পর ঝিঝি পোকার ডাকটা আরো তীব্র হয়ে উঠল। এমন সময় হঠাৎ তার মনে হলো তার পেছনে কিছু যেন একটা শব্দ হচ্ছে। এবার যেন সে সত্যি সত্যি একটু ভয় পেয়ে গেল। তবু কিছুটা সাহস জুগিয়ে সে পিছনে ফিরে তাকালো। পিছনে ফিরে তাকাতেই সে দেখল তার পিছু নিয়েছে একটা বেড়াল। নেই মামার থেকে কানা মামা ভালো। এই নির্জন রাস্তায় কোনো সঙ্গী না পেলেও এই বেড়ালের সঙ্গ অনেক ভালো। ভালোই হলো, চলুক আমার সঙ্গে। এই কথা বলে রজত আবার হাঁটতে শুরু করলো এবং তার সঙ্গে সঙ্গে চলল বিড়ালটি। এইভাবে হাঁটতে হাঁটতে রজত জঙ্গলের দিকে তাকাতেই আরো একটা বিষয় লক্ষ্য করলো। জঙ্গলের মধ্যে থেকে মাঝে মাঝে দুটো লাল জ্বলন্ত আগুনের মতো আলো ভেসে উঠছে। রজত বুঝতে পারল এগুলো শেয়ালের দল। শেয়ালের দল যদি একসঙ্গে আক্রমণ করে সেটা খুবই বিপজ্জনক। তাড়াতাড়ি এই জঙ্গল পার করতে হবে। এই কথা ভেবে সে আরো তাড়াতাড়ি পা চালাতে লাগলো। এরপর জঙ্গলের মধ্যে থেকে হঠাৎ ভেসে আসতে লাগলো বিকট শব্দে হাসির শব্দ, যেন একাধিক স্বরে কারা যেন হেসে চলেছে। তার সঙ্গে জঙ্গলের যে লাল আলোর চোখগুলো মাঝে মাঝে দেখা যাচ্ছিল সেগুলো এবার এক দৃষ্টে তার দিকে যেন তাকিয়ে রয়েছে।
এমন সময় হঠাৎ জঙ্গলের সেই স্থানটা ঘন কুয়াশার মতো ধোঁয়াতে ভর্তি হয়ে গেল। এসব দেখে রজত এবার সত্যি সত্যি খুব ভয় পেয়ে গেল। এসব কি হচ্ছে? কারা হাসছে জঙ্গলের ভেতর থেকে? আর এই ধোঁয়াই বা এলো কোথা থেকে? এরপর রজত যা দেখল তাতে তার শরীর পাথরের মতো ঠান্ডা হয়ে গেল। সে দেখল সেই লাল চোখগুলো ধীরে ধীরে উড়ন্ত শরীরে পরিবর্তিত হচ্ছে। কালো কালো চাদরে মোড়া অশরীরী। তাদের শুধুমাত্র দেহের উপরের অংশ আছে, কিন্তু নিচের কোনো অঙ্গ প্রত্যঙ্গ নেই। সেই অশরীরগুলো শূন্যে ভাসছে। এমন সময় হঠাৎ রজত দেখল যে বিড়ালটা তার পিছু পিছু আসছিল সেটা রজতের সামনে এগিয়ে গেল। এরপর নিমেষে সেই বিড়ালটা পরিবর্তিত হলো একজন তান্ত্রিক সাধুতে। সেই তান্ত্রিক সাধুকে দেখে সেই অশরীরীগুলো থমকে গেল।
তোরা আবার এসেছিস সাধারণ মানুষের প্রাণ নিয়ে ছিনিমিনি খেলতে? চলে যা এখান থেকে।
এই কথা বলে সেই তান্ত্রিক সাধু পাউডারের মতো কি যেন একটা ছড়িয়ে দিল সেই অশরীরী পিশাচদের উপর। সঙ্গে সঙ্গে সেই অশরীরীগুলো কোথায় যেন শূন্যে অদৃশ্য হয়ে গেল। এবার সেই তান্ত্রিক সাধু রজতের দিকে ফিরে বলল,
আর কোনো ভয় নেই, এবার তুই চলে যা।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে সাধু বাবা, কিন্তু এসব কি ছিল? আর আপনি বা এখানে এলেন কোথা থেকে?
বহু বছর আগে এই জঙ্গলের ভেতর একটা শ্মশান ছিল। বছরের পর বছর সেখানে অনেক মরা পোড়ানো হয়েছে, কিন্তু তারপর ধীরে ধীরে এই শ্মশানে সকলে মরা নিয়ে আসতো বটে, কিন্তু সেগুলো ঠিকমতো না পুড়িয়ে আধপোড়া অবস্থায় ফেলে রেখে চলে যেত। শরীর না পুড়লে এবং গঙ্গার জল না পেলে আত্মার মুক্তি সম্পূর্ণ হয় না। যে সকল আধপোড়া মৃতদেহ এখানে পড়ে থাকতো তাদেরই আত্মা এখানে এখন ঘুরে বেড়ায়। বিশেষ করে শনিবার রাতে এরা প্রবল শক্তিতে থাকে। আমি ওই শ্মশানেই এখনো তন্ত্র সাধনা করি। তন্ত্র সাধনায় লীন থাকার সময় যখন দেখি কোনো পথিক রাতের বেলা এই পথে যাত্রা করছে, আমি বেড়াল রূপে তাদের পিছু নিই, যাতে এই অতৃপ্ত আত্মারা ওই পথিকের কোনো ক্ষতি করতে না পারে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে সাধু বাবা, আজ আপনি না থাকলে আমি বেঁচে ফিরতাম না। শুধু আর একটা অনুরোধ, যদি আরেকটু আমার সঙ্গে চলেন।
ঠিক আছে, ঠিক আছে, চল আমার সঙ্গে।
এরপর দুজনে সামনের দিকে চলতে লাগলো রজতের গন্তব্যের উদ্দেশ্যে।